আজকে আমি আপনাদেরকে নিয়ে যাব কুমিল্লা জেলার দাউদকান্দি উপজেলা গোমতী নদী। আমাদের সাথে থাকুন, দেখতে চাইলে ভিডিওটা। এখানে টোল দিতে হচ্ছে, আমরা টোল দিতেছি, টোল দেওয়া শেষ, এখন চললাম সামনের দিকে। চলুন আজকে আপনাদেরকে আমি গোমতী নদী ব্রিজ দেখাতে চলছি, সাথে থাকুন। দেখা যাক কতক্ষণ সময় লাগতে পারে ব্রিজটা পার হতে, সাথে থাকুন। এখন কিন্তু আমরা অবস্থান করছি ব্রিজের মাঝখানে। আরও ব্রিজটা পার হতে আরও অর্ধেক আমাদেরকে যেতে হবে। দেখা যাক কতক্ষণ সময় লাগতে পারে। আর গাড়ির যে গতিবেগ, মনে হচ্ছে না বেশিক্ষণ সময় লাগবে ব্রিজটা পার হতে। গাড়িটা কিন্তু অনেক স্পিডে যাচ্ছে। এই স্পিডে যদি চলতে থাকে তাহলে বেশিক্ষণ সময় লাগবে না আমাদেরকে ব্রিজটা পার হতে। দেখা যাক আর কতক্ষণ সময় লাগতে পারে। অবশেষে আমরা ব্রিজটা পার হলাম। ব্রিজটা দেখতেই পাচ্ছেন আপনারা।